আচ্ছা,
অতএব
কবি আবুল কালাম আজাদ ভাই একটা প্রশ্ন করুন।
হ্যাঁ, শ্রদ্ধেয় কবি, আপনার বক্তব্যে আপনি একটা জায়গায় বলেছেন যে কবিতার যখন আধুনিকায়ন করা হচ্ছিল অথবা একটা পর্ব, একটা যুগ পার হয়ে যখন আধুনিক যুগে পড়েছিল, তখন আপনাকে আপনি বলছেন যে আমি আপনি স্টাডি করেছেন আধুনিকায়নটাকে। আমার জানতে ইচ্ছে করছে যে সেই আগের কবিতা এবং আধুনিক আধুনিকায়ন যে ব্যাপারটা, এর মধ্যে পার্থক্যটা কি, এবং রবীন্দ্র এবং নজরুল ওনাদের থেকে বর্তমান যে আপনার সেই আধুনিকায়ন ব্যাপারটা, এর মধ্যে ব্যবধানটা কি, পরিলক্ষিত কি হয়?
এইটা প্রথমতই বলি যে অনেকে মনে করে যে ছন্দহীনতা বুঝি আধুনিকতা। ছন্দের সাথে আধুনিকতার কোনোই বিরোধ নেই। আধুনিকতার সূচনাকারী যারা, তারা যৎসামান্য গদ্য কবিতা লিখেছে, হ্যাঁ, বরং রবীন্দ্রনাথ অনেক গদ্য কবিতা লিখেছে, কিন্তু রবীন্দ্রনাথ কি গদ্য কবিতার জন্য বিখ্যাত হয়ে আছে?
Right right. না।
আধুনিকতার যে আদি জনক ফরাসি কবি, হ্যাঁ, শার্ল বোদলেয়ার, তার একটাও গদ্য কবিতা নেই। আপনার কথার উত্তরে, সঠিক উত্তরে আসি যে আধুনিকতা কি। আধুনিকতা মূল জিনিসটা হলো কেতাবি ভাষা। বাইবেলের ভাষায় কবিতা লেখা হইতো, সেই ভাষার থেকে মুখের ভাষায় স্বাভাবিক প্রকাশভঙ্গি, স্বাভাবিক ক্রিয়াপদ যখন তৈরি হয়, সেইটাই হইল আধুনিকতা। আর কিচ্ছু পরিবর্তন হয়নি। আর কিছু জিনিস আসছে, পরাবাস্তবতা, প্রতীকবাদ, এগুলা আগে খুব দুর্বল ছিল। এই পরাবাস্তবতা, প্রতীকবাদ, এইসব জিনিসগুলো হলো ইয়ের ব্যাপার, বিষয়ের ব্যাপার। কিন্তু আঙ্গিকের দিক থেকে ছন্দ, অটুট ছন্দ রেখে লিখবেন, কিন্তু ভাষা হবে আধুনিক।
আধুনিক সহজ বোধগম্যতা
মানে কি, মুখের ভাষায়, কেতাবি ভাষা লিখবেন না। যেমন আমি একটা উদাহরণ দিয়েছি, রবীন্দ্র যুগ থেকে আধুনিক আধুনিক যুগের ভাষার ইয়ে পার্থক্য বোঝাতে আমি একটা উদাহরণ দিয়েছি রবীন্দ্রনাথের, হ্যাঁ, কণ্ঠকের কথা নামে একটা কবিতা আছে।
পদার্পণ যেটা
সেই কণ্ঠকের কথায় প্রথম কয়েক লাইন এরকম: একদা পুলকে প্রভাত আলোকে গাহিছে পাখি, কহে কণ্টক বাঁকা কটাককে কুসুমে ডাকি, তুমি তো কোমল বিলাসী কোমল, তুমি তো কমল বিলাসী কোমল, ইত্যাদি ইত্যাদি। হুম, এখানে দেখেন একদা পুলকে, হ্যাঁ, একদা পুলকে কহিল কহিল কণ্টক, হ্যাঁ, কি একদা, একদা কি,
একদিন একদা পুলকে।
একদা পুলকে, এখন বললাম, এখনই আবার ভুলে গেলাম।
আচ্ছা, যাই হোক,
আমিও ভুলে গেছি।
একদা পুলকে এই যে এইখানে একমাত্র পাখি এবং বাঁকা শব্দটা হলো স্বাভাবিক, বাকি সবগুলো একদা পুলকে,
হুম হুম সবই পুস্তকীয় এবং কঠিন ভাষা,
ওগুলো মুখের কথা না, ওগুলো মুখের ভাষা না,
হ্যাঁ
মানে
কেতাবি ভাষা,
হ্যাঁ, পাখি এবং বাঁকা, এত যে আমি আবৃত্তি করলাম যে কয়েকটা লাইন, তার মধ্যে একদা পুলকে কহিল, হ্যাঁ গাহিছে, কোনো ভাষাই না, মানে কবিদের তৈরি একটা ক্রিয়াপদের রূপ তৈরি করলো রবীন্দ্রনাথ আমলে, রবীন্দ্র আমলে, যে গাহিছে, কহিছে ইত্যাদি জীবন কোনদিন মানুষের উচ্চারণ করে না।
চলতি ভাষা না, প্রচলিত ভাষা না।
করে না,
হ্যাঁ, অর্থাৎ আমি
হুম, এর থেকে মানে কি উত্তরিত হয়ে যখন মুখের ভাষা
হ্যাঁ কারেক্ট, সহজ বোধগম্যতা,
মুখের ভাষা ব্যবহার শুরু করলো শব্দ, তখনই আধুনিকতার জন্ম দিল। এবং এই আধুনিকতা শুধু আমাদের দেশে নয়, পাশ্চাত্য এটাকে বলতো হ্যাঁ বাইবেলের ভাষা।
হুম
হ্যাঁ, কেউ উচ্চারণ করে বিবলিক্যাল, কেউ উচ্চারণ করে বাইবলিক্যাল, হ্যাঁ যে বাইবলিক্যাল ল্যাঙ্গুয়েজ। এই ওরাও আধুনিকতার যে ব্যাখ্যা দিয়েছে সেই ব্যাখ্যায় বলছে যে বাইবেলের ভাষার কবিতা লেখা হইতো দাও আর্ট, you আর কে বলা হইতো দাও আর্ট। হ্যাঁ, আর আমাদের দেশে তো রবীন্দ্রনাথের থেকে উদাহরণ দেখা,
হুম
এই যে একদা পুলকে প্রভাত আলোকে গাহিছে পাখি, আমার মনে পড়েছে আবার, একদা পুলকে প্রভাত আলোকে গাহিছে পাখি, কহে কণ্টক বাঁকা কটাককে কুসুমে ডাকি। এই যে কুসুমে, এই যে কুসুমকে, হ্যাঁ মানে অবজেক্ট, ওইটাকে বিকৃত বলা চলে, গাহিছে বিকৃত বলা চলে। এগুলা কবিরা তৈরি করেছিল রবীন্দ্র আমল থেকে।
ছন্দ মিলাতে গিয়ে মাত্রা মিলাতে, মাত্রাটাকে আনার জন্য
পার্থক্য হলো ছন্দ মেলাতে না, মানে এটা একটা ছন্দ মেলানোর জন্য না, এটা স্টাইলটাই এরকম ছিল।
ভাষার স্টাইলটা এরকম ছিল।
হুম হুম
তো আমরা যেটা আধুনিকায়ন বলতে আপনাদের বলবো যে লেখকের লেখকের লেখা
মুখের ভাষায় ছন্দ রক্ষা করে মুখের ভাষা ব্যবহার করবেন, আর কিচ্ছু না।
লেখকের লেখা পাঠক যাতে সহজভাবে বুঝতে পারে, সহজ বোধগম্যতা আসে, সেটাকেই মোটামুটিভাবে আমরা আপনার বক্তব্য অনুযায়ী
না, সহজভাবে বুঝতে পারে এমন কোনো কথা নেই।
হ্যাঁ
স্ট্যান্ডার্ড হতে হবে, স্ট্যান্ডার্ড হতে হবে ভাষা।
আপনি খুব সহজে লিখলেও কবিতা কবিতা বোঝার জন্যে সব মানুষ নয়।
খুব সহজে বোঝা, হ্যাঁ
কবিতাকে বলা হয় যে কবিতা বোঝার জন্যে কিছু মানুষ আছে, তাদেরকে বলা হয় সহৃদয় হৃদয় সংবেদী, অর্থাৎ একের মন থেকে আরেকজনের মন হ্যাঁ বিনিময় করার যে সক্ষমতাযুক্ত মানুষ, তাদেরকে বলা হয় সহৃদয় হৃদয় সংবেদী।
ছুঁতে পারে যাতে।
এই ছাড়া কবিতা সবার জন্যে নয়।
না সেটা ঠিক আছে, আপনার লেখক যে কি লিখছে সেটাকে আমার হৃদয়স্পর্শী হৃদয় স্পর্শ করার দায়িত্ব কিন্তু আমার, পড়ে এবং সেটাকে অনুধাবন করে তাহলে তাহলেই মানে লেখকের হৃদয়ের সাথে আমার একটা হৃদয়ের একটা সম্প্রীতি ঘটে। এই বোধগম্যতার এই ক্ষমতাটুকু আমার থাকতে হবে, তাকেই কবিতার পাঠক বলা যাবে। সবাই সবার জন্য কবিতা আসলে নয়।
Yes, yes.
আচ্ছা, অনেক ধন্যবাদ। আমরা কবি আমাদের বাংলাদেশে যাকে আমরা সবাই চিনি, দেশের বাইরে চিনি, বিভিন্ন মানুষের চিনেন, কবি আবিদ আনোয়ার ভাই। উনি বাংলাদেশ টেলিভিশন, বাংলাদেশ বেতার সব জায়গায় ওনার গানগুলো নিয়মিত প্রচার হয়। আমি যেদিন খবর পড়ি শনিবার, সেদিনই দেখি যে ওনার গান প্রচার হয়েছে। তা আমি ওনার কাছে আমি এবার যাব ছন্দর বিষয়ে একটু জানার জন্য। অনেক কবিরা বলে যে আমি ছন্দ মানি না, কিন্তু আমার কথা হচ্ছে সে ছন্দ জানে না, এজন্য বলে ছন্দ মানি না। তা হ্যাঁ, আমি কবিতায় ছন্দ, আমি কবির কাছে জিজ্ঞেস করবো, কবি আবিদ আনোয়ার ভাইয়ের কাছে, কবিতায় ছন্দ, মাত্রা, তাল, লয় থাকাটা বেশি গুরুত্বপূর্ণ নাকি কবিতার বক্তব্য থাকা আবশ্যক? এটা আতিক হেলাল ভাইয়ের কোশ্চেন আমি করছি, তা আপনার কি অভিমত? তারপরেও আমি আমার যেটা বলেছি একই কথা, যে আমারটা আমি করেছি যে অনেকেই বলেন যে আমি ছন্দ মানি না। তা আপনার ছন্দ বিষয়ক একটি বই আছে, ছন্দের সহজ পাঠ, ছন্দ শিখতে আগ্রহীদের মাঝে বেশ সমাদৃত হয়েছে। এই বইটির লেখায় আপনি উদ্বুদ্ধ হলেন কেন এবং ছন্দ সম্পর্কে এবং ছন্দের প্রয়োজনীয়তা সম্পর্কে আপনি বলুন।
ছন্দ নিয়ে আপনি যা বললেন হান্ড্রেড পার্সেন্ট সত্য। যে যারা ছন্দ বলে যে জানি না, মানি না, তারা আসলে জানে না। এই গ্যাপটুকু পূরণের জন্যেই, দেখানোর জন্যে আমার ছন্দের সহজ পাঠ বইটি দুই কারণে ভিন্ন। এক হলো আমি এক নতুন পদ্ধতি দিয়েছি, থুতনি পদ্ধতি। সিলেবল কাউন্টিং করতে হয় ছন্দ নিরূপণ করতে। সিলেবল কাউন্টিংয়ের জন্যে এই প্রথমবারের মতো আমি এটা প্রবর্তন করেছি। ইংরেজিতে ছিল চিন মেথড, থুতনি পদ্ধতির নাম দিয়েছি আমি। গালে হাত দিয়ে থুতনিতে একটা শব্দ ধীরে ধীরে উচ্চারণ করলে যতবার থুতনির উপর চাপ পড়ে ততটা সিলেবল আছে একটি শব্দে। এইটা হলো এক সহজতর উপায়। আর একটি প্রাবন্ধিক সিদ্ধি লাভ করেছে আমার এই কবিতাটি। আমি ইচ্ছাকৃতভাবে এই উদাহরণ চয়ন করেছি একেবারে নতুন কবিদের কাছ থেকে, কারণ আমি লক্ষ্য করেছি অনেক ভালো ভালো বই ছন্দের উপরে লেখা যেগুলো আছে সেগুলা পড়েও অনেকে ছন্দ শিখতে পারে না। এর কারণ তারা উদাহরণ চয়ন করেছে মধ্যযুগের কবিতা থেকে, রবীন্দ্রনাথের কবিতা থেকে, মাইকেল মধুসূদন দত্তের কবিতা থেকে, রবীন্দ্রনাথের থেকে, এমনকি জীবনানন্দ দাশ পর্যন্ত আসে নাই। আমি শেষ পর্যন্ত কুমার বিপ্লবের মতো তরুণতম কবির থেকে শুরু করে, মানে কি বলে তাকে শুরু করে না, রবীন্দ্রনাথ থেকে শুরু করে কুমার বিপ্লব পর্যন্ত প্রত্যেককে বিশ্লেষণ করে দেখিয়েছি।